কিন্তু ভক্তি নেই, আছে অহংকার। অহংকারের বস্তু তো ভগবান গ্রহণ করে না। গ্রহণ না করে এসেছেন কোথায়? বিদুরের ঘরে, কাঙালের ঘরে। ওই যে আপনারাই না গান যে কাঙালকে বড় ভালোবাসে। কেন ভালোবাসে? কাঙালের ভিতরে আছে শুধু ভক্তি, প্রেম, দীনতা, সহজ সরল মন। সেখানে কোনো কুটিল মন নেই, সহজ সরল। তাই কাঙালকে বড় ভালোবাসে। ওই কাঙাল বিদুরের ঘরে এসেছে রাজভোগ ছেড়ে। বিদুরের স্ত্রী আনন্দে আত্মহারা হয়ে কলার চোচা, কলা ফেলে কলার চোচা তুলে দিচ্ছে। আনন্দ সহকারে ওই প্রেম মিশ্রিত বস্তু চোচা গ্রহণ করছে। কি বলেছে? যে আমাকে ভক্তি প্রেম দিয়ে গঙ্গা জল তুলসী পত্র সমর্পণ করো, আমি গ্রহণ করব। রাজভোগ দিলেই গ্রহণ করব না, তা করতে করবে না, ভক্তি থাকতে হবে। এখন অজামিল এইভাবে পুষ্প চয়ন করছে ভক্তি প্রেম দিয়ে। ঠিক সেই সময় ইন্দ্রের আদেশে মেনকা এসেছে। মেনকাকে তো বুঝিয়ে দিয়েছে যে তুমি তাকে নরকের পথে নিয়ে আসবে, পিতামাতার সেবা থেকে যেন বঞ্চিত হয়ে যায়, পিতামাতাকে যেন ভুলে যায়। জাগতিক জগতে আজও দেখা যায় অনেক সন্তান আজও পিতামাতার সন্ধান করে না, পিতামাতার খবর করে না। আর যে সন্তানকে পিতা মাতা কত শরীরে রক্ত জল করে নিজের সুখ স্বাচ্ছন্দ্যতা ভুলে তিলে তিলে বড় করে তুলেছে, প্রতিদিন স্কুলে নিয়ে গেছে ছোটকালে, জ্ঞান আহরণ করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে অনেক বড় চাকরি পেয়ে আর পিতামাতার সেবার কথা মনে ভাবে না, উচ্চ মার্গে চলে গেছে। প্রকৃত শিক্ষায় কি শিক্ষিত হয়েছে? আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়েছে, প্রকৃত সুশিক্ষাটা পায় নাই। আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে পিতামাতাকে ভুলে চাকরি করছে, কোয়ার্টারে বড় বাসা নিয়ে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। কে সেবা করবে? স্ত্রী। স্ত্রীও তো আরেক শিক্ষিতা এসেছে, সে কি আর ওই রন্ধন করতে এসেছে গৃহে? সে কি ওই ঘরের ঠাকুরের পূজা করতে এসেছে? সে বলবে আমি কি রন্ধন করবার জন্য শিক্ষা লাভ করেছি? আমি চাকরি বাকরি করবো বলে ডাক্তারি করবো বলে ডাক্তার হয়েছি, আমি এগুলো করবো কেন? এই সকল করতে পারবো না, গৃহের বুড়া বুড়ির সেবা যত্ন করতে পারবো না, তুমি যা পারো করো।
শেষে বাধ্য হয়ে বৃদ্ধাশ্রমে। বেশি শিক্ষিত করলে তার ফল হলো এইরকমই। বেশি শিক্ষিত যারা করেছে তাদের ফল এটাই। দেখবেন যাচাই করে। কথাগুলো সত্য না? অপ্রিয় সত্য মনে কিছু করে না, অপ্রিয় সত্য।